তৃতীয়ত যে হারাম কাজটা সমাজের ভিতর ছেয়ে গেছে সেটি হলো নিজেকে কষ্ট দেওয়া, অন্যকে কষ্ট দেওয়া। নিজেকে কষ্ট কিভাবে দেয়? দেখবেন বিভিন্ন কাজে ব্যর্থ হওয়ার পরে হয় হাত কেটে ফেলাচ্ছে, না হলে আত্মহত্যা করছে, না হলে সম্পদ নষ্ট করছে। আছে না আমাদের সন্তান অনেকের বাড়ি যে থালা বাসন চেলে ফেলিয়ে দেয়, শোকেসের ভিতর থেকে জিনিসপাতি ভেঙে ফেলায়, নিজেদের কষ্ট দিচ্ছে। এই কাজগুলো সম্পূর্ণ হারাম। এমনকি অনেক সন্তান সন্ততি আছে যারা শ্রদ্ধেয়মান ব্যক্তি, তাদেরকে কষ্ট দেয়, সম্মান দিতে চায় না, বিভিন্নভাবে কটুকতা, হামকি ধমকি কিন্তু তাদেরকে দিতে থাকে। নিজের পিতা মাতা তাদের সাথেও কিন্তু খারাপ আচরণ করে। যে আল্লাহ তাআলা তার ইবাদত করার পর পিতা মাতার খেদমত করার কথা বলেছেন, সেই পিতা মাতার সাথে এরকম খারাপ আচরণ করে। এই জন্য এই হারাম কাজটা যদি আমাদের ভিতর থাকে, আমাদের সন্তানদের ভিতর থাকে, ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে বোঝানো যে এই নিজেকে কষ্ট দেওয়া বা অন্যকে কোনো কষ্ট দেওয়া, পাড়া প্রতিবেশী যেভাবেই হোক, এই কষ্টগুলো দিলে বলা হচ্ছে সে হারাম কাজ করলো। এই হারাম মানে কবিরা গোনা, এই কবিরা গোনা আল্লাহ তাআলা কিন্তু মাফ করবেন না যদি আপনি আমি তওবা না করি। কারণ কাউকে কষ্ট দিলে আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ভালোবাসে না যে ব্যক্তি মানুষের প্রতি ভালোবাসে না বা মানুষের প্রতি দয়া করে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলছে যে যে মানুষের প্রতি মহব্বত করে না, ভালোবাসে না, আল্লাহ তাআলা তাকেও মহব্বত করেন না, ভালোবাসেন। তো কাউকে কষ্ট দেওয়া এটা কিন্তু কাউকে ভালোবাসার প্রতীক হতে পারে না। এই জন্য যারা অনেকে আছে কষ্ট দিয়ে থাকে, যদি এরকম ভুল কারোর ভিতর থাকে, আল্লাহ তাআলা আমাদের এই হারাম কাজ থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। সমাজের ভিতর আরেকটি প্রচলিত যুবক ভাইদের ভিতর বেশি দেখা যায়, সেটা হলো ট্যাটু করা। ট্যাটু অনেকে আছে ট্যাটু করা, উল্কি করা, উল্কা বানায় বিভিন্নভাবে, কিন্তু তারা ফ্যাশন করে। বিটিএস যারা আছে গান বাজনা করে বেড়ায়, তাদের সাথে সাদৃশ্য মিলায়, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানিতে ইরশাদ করছেন, ওই ব্যক্তিদের প্রতি লানত, ওই ব্যক্তিদের প্রতি অভিশাপ যারা পর চুলা ব্যবহার করে, তাদের চুল থাকা সত্ত্বেও তারা আবার চুল লাগায়, যারা ভুরু ফিলাপ করে, এমনকি যারা ট্যাটু করে, উল্কা আঁকায়, বিভিন্নভাবে আঁকায়, এটা হারাম। কারণ এটা মুসলিম কোনো সংস্কৃতি হতে পারে না, এটা পশ্চিমা সংস্কৃতি। ইহুদি বৌদ্ধ যারা নামাজ কালাম পড়বে না তারা এগুলা করে। কারণ এগুলা করলে কি হয়, অজু করার জায়গায় ঠিকমতো পানি পৌঁছায়? পানি পৌঁছায় না, একেবারে অনর্থক টাকা খরচ। যেটা একেবারে ইহুদি নাসারাদের দেখবেন দাজ্জালের ছবি এঁকে রাখে, বিভিন্নভাবে তারা কিন্তু প্রমোট করার চেষ্টা করে। বর্তমান যুব সমাজ ভাইয়েরা অনেকে আছে, আমরা না থাকলে আমাদের আত্মীয় স্বজনরা অনেকে থাকে, এগুলো করে। এগুলো কিন্তু হারাম। আপনাদের আমাদের সামনে যখনই পড়বে নিষেধ করব। এগুলোর পাশাপাশি বলতে হয় যে মা বোনেরা বাড়িতে যে নেল পালিশ বা যে মেহেদি ব্যবহার করে, এর এর ভিতরেও কিন্তু কথা আছে। যদি এরকম হয় কোনো নেল পালিশ এরকম নিচে যে চলটা পড়ে গেছে, প্রলেপ পড়ে গেছে, সেটাও ব্যবহার করা যাবে না। কারণ ওইটা ব্যবহার করে অজু হয় না, পবিত্রতা অর্জন করা যায় না, পানি পৌঁছায় না। যদি মেহেদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেইটা প্রলেপ পড়ে না। আল্লাহ তাআলা মেয়েদের জন্য সাজসজ্জা করার আদেশ দিয়েছেন, নিষেধ নাই। সেটা স্বামীর কাছে বা নিজের বাড়ির আঙ্গিনাতে থেকে এগুলো করা যায়, কিন্তু যার মাধ্যমে আঙ্গুলে প্রলেপ পড়ে যায়, চলটা পড়ে যায়। ধরো একজন আপনার স্ত্রী হোক, আপনার মেয়ে হোক, সে নামাজ কালাম পড়ে, এই মাসালাটা জানছে না। এটা দেখবেন ফ্যামিলির ভিতরে বিশেষ আয়োজন হলে কিন্তু এগুলো দেখা যায়। অজু করেছে, অজু করে নামাজ পড়েছে, নামাজ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে ওইটা না তোলার আগ পর্যন্ত তার পবিত্রতা হবে না, কারণ পানিই তো যাচ্ছে না ঠিকমতো। এই জন্য সমাজের ভিতর এই প্রথাগুলো রয়েছে, এইগুলো সম্পূর্ণ হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তাদেরকে লানত দিয়েছেন, লানত, অভিশপ্ত তারা, তারা ধ্বংস হোক, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এইদিকে আমাদের যারা যুব সমাজ ভাইরা চলে গেছেন, এর থেকে কিন্তু আমাদের ফিরে আসতে হবে। সমাজের ভিতরে এই হারামটা সব জায়গাতে ছড়িয়ে গেছে। আরেকটি হারাম সব জায়গাতে ছড়িয়ে গেছে, যেটার হয়ে থাকলে তওবা করতে হবে, সেটি হলো জিনা, ব্যভিচার। সেটা আপনার চোখের জিনা হইতে পারে, হাতের জিনা হইতে পারে, পায়ের জিনা হইতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করছে, যখন তোমার দৃষ্টি, তোমার চোখ যখন কোনো মেয়ের দিকে বা কোনো মহিলার দিকে যখন পড়ে যায়, তোমার প্রথম দৃষ্টি তোমার পক্ষে, আর এর পরের দৃষ্টিগুলো তোমার বিপক্ষে। অর্থাৎ যদি আপনার অজ্ঞতাবশত আপনি যদি বেখেয়ালভাবে আপনার চোখ চলে যায়, আপনি সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলে চোখ ফিরে নিতে হবে, তাহলে আর গুনাহ হবে না, হারাম হবে না। পরবর্তীতে যদি আপনি আবার তাকিয়ে ফেলান তাহলে কিন্তু গুনাহ হবে। অর্থাৎ স্ত্রীর সাথে সম্পর্ক ব্যতীত বিবাহের আগে সব সম্পর্ক কিন্তু হারাম। এটা কিন্তু আপনি আমি যদি বিশ্বাস না করি, যুবক ভাইয়েরা যদি বিশ্বাস না করেন, তাহলে কিন্তু হারামের ভিতর থাকবে। আর বারবার যদি হারাম করতে থাকি তাহলে কিন্তু কুফরি প্রকাশ পাবে। আর আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনার আমার হাসর নাসর কিন্তু কাফের মুশরিকের সাথে করাবেন। এই কাজটি আমরা কখনোই করব না। সময় শেষ হয়ে গেছে। তারপরে যেই ভয়াবহ রূপটি একেবারে শেষে বলবো, যে যেটা হলো সুদের যে বিষয়টা, সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের বা ঘুষের যে ভয়াবহতা তুলে ধরেছে, সেটা বর্ণনা করলে কিন্তু রাত্রে ঘুম আসার কথা না। বর্তমান সব জায়গাতে কিন্তু রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, দেখলেন এক শ্রেণীর মানুষের ভিতরে পেটের ভিতরে সাপ দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আরজ করছেন, এ জিবরিল আমিন, এদের পেটের ভিতরে কি জন্য সাপ দেখা যাচ্ছে? জিবরিল আমিন বলল, এরা ওই সমস্ত লোক যারা দুনিয়াতে সুদের সাথে সম্পৃক্ত রেখেছে। অস্বীকার করবেন, আপনার ঈমান থাকবে না। কোরআনের স্পষ্ট আয়াত, আল্লাহ তাআলা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, ব্যবসা বাণিজ্যকে আল্লাহ তাআলা বৈধ করেছেন, সুদ ঘুষ এগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ তাআলা আমাদের এই কঠিন এই কঠিন গুনার থেকে, এই হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকল বলে আমিন। কারণ এগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের ভিতরে ইরশাদ করছে যে আপনি আমি যদি এক হাজার টাকার একটা পোশাক যদি ক্রয় করি, তার ভিতরে যদি এক টাকাও যদি হারাম থাকে, বলা হচ্ছে ওই পোশাক দ্বারা নামাজ হবে না। এই জন্য আমাদের খুব সচেতন থাকতে হবে ইনশাল্লাহ, আমাদের সৎ সাহস থাকতে হবে। আমরা হালাল পন্থায় যতদূর সম্ভব ইনকাম করবো ইনশাল্লাহ। তাহলেই দেখবেন যদি এরকম গুনাহ হয়ে যায়, কেউ যদি জর্জরিত থাকি, সাথে সাথে তওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহ এই গুনাহের থেকে আমাকে বিরত থাকার তৌফিক দান করো। এই সমাজের ভিতর রন্ধ্রে রন্ধ্রে যেই গুনাহগুলো ছেয়ে আছে, আপনার আমার দ্বারা যদি এইগুলো থেকে বিরত থাকার ইচ্ছা থাকে, দেখবেন আল্লাহ তাআলা একদিন ইনশাআল্লাহ আপনার সুযোগ করে দিবেন, আপনার পথ কিন্তু আল্লাহ তাআলা বের করে দিবেন। কিন্তু যদি অস্বীকার করেন যে না হতেই পারে না, স্বাভাবিক সব জায়গায় চলছে চলুক, তো আপনি কি হবে, আপনার সৎ ইচ্ছা নাই। আল্লাহ তাআলা দেখাবে যে জানা সত্ত্বেও তুমি এটার উপর আমল করোনি, এমনকি তোমার ইচ্ছাও ছিল না। তাহলে আল্লাহ তাআলা একেবারে অবৈধভাবে আপনাকে আমাকে কিন্তু অস্বীকারী হিসাবে উঠাবেন। আল্লাহ তাআলা আমাদের সঠিক সহিহ বুঝ দান করুক, সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।